আহারে, বউডারে 3টা পর্যন্ত মুভি দেখে ঘুমাইতেছে, ঘুমাক ঘুমাক। আমি যাই একটু বউয়ের মেকআপ ব্রাশ গুলো পরিষ্কার করে রাখি। যাই দেখে ঘুমাইতেছে, ভালো কথা, আমি কাজ করি। 10টা না 5টা না একটা মাত্র বউ, আমি এগুলো পরিষ্কার করে দিব না কে দিব? আজকে সব মেকআপ আইটেম, সব মেকআপের ব্রাশ, তুলি, যেখানে যা আছে সব পরিষ্কার করুম। চুরি টুরি যা যেখানে ময়লা আছে সব পরিষ্কার করে দিব। বউটার কি ইচ্ছা করে নাকি সাইজে পরে এগুলো সব ধুয়ে আবার পরিষ্কার করে রাখতে? আমি থাকতে আমার বউ এগুলো কেন করবো? আমি যাই সকালের খাবারটা হোটেল দিয়ে নিয়ে আসি। আমার এগার খাবারটাই আনবো, হয়তো উঠবো না নে। দুপুরের খাবারটা হয় বানাইবো অনেক। তারপরে সেই সব জিনিসপত্র পরিষ্কার করা ধরুন। আহ, সব চকচক করতেছে। এই প্রতিটা ব্রাশ আমার বউয়ের ছোঁয়া। আমার বউ এমনিতেই সুন্দর, কিন্তু এরপরে এইগুলো দিতে ভালো লাগে, এর লাগে আমারও ভালো লাগে। ওর ভালো লাগাই তো স্বামীর ভালো লাগে নাকি? আহ, এইগুলো কিনে দিয়ে আমার সব এত পরিমাণ হইতাছে। বউয়ের এক একটা প্রয়োজন, আমার এক একটা জান্নাত। বউয়ের ফাউন্ডেশন শেষ হয়ে গেছে দি, আমার তো একটু কইলো না। কাজ করি, গায়ে যা লেখা আছে ওই ব্র্যান্ড দেখে অনলাইনে অর্ডার দিয়ে দিই। 10টা না 5টা না একটা মাত্র বউ, এর কি শেষ হয়ে গেল, এর কি লাগবে এটা তো আমারই বুঝতে হইব নাকি? বউয়ের মনে হয় এই শাড়িটা খুব পছন্দ, বেশিরভাগই এই শাড়িটা পরে। বললো গিয়ে সেম একটা শাড়ি আনতে হইব।
ও তুমি এইখানে? আরে তুমি তো কালকে ঘুমাই গেছো, মুভিটা সেই ছিল।
কি কি দেখছো, কি হইছে শেষে কও দি।
আমি কমু কেন, তুমি কালকে দেখো নাই, আজকে আবার দেখবা। আমি কইলে কি আর মুভির মজা থাকবো?
আচ্ছা ঠিক আছে, আজকে আবার দেখুন।
যাই হোক, কালকে তুমি মুভি দেখো না, আজকে পানিশমেন্ট তুমি আমার দুপুরে রান্না করে খাওয়াবা।
আচ্ছা সমস্যা নেই, মনে মনে চাইতেছিলাম তোমার আজকে আমি রান্না করে খাওয়াই। এমনিতেও আজকে ছুটি আছে, তোমার মেকআপ ব্রাশগুলো কিন্তু পরিষ্কার করে রাখছি।
সত্যি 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 জানো, মেকআপ করানোর পরে আর ওইগুলো পরিষ্কার করতে ইচ্ছে করে না, কে করে অত পরিষ্কার?
সমস্যা নেই, পরের সপ্তাহে তোমার যে কাপড় চোপড়গুলো এলোমেলো আছে ওয়ার্ডরোবের ভিতরে, আলমারির ভিতরে, বাইর করে ধুয়ে পরিষ্কার করে আয়রন করে একদম সুন্দর করে রেখে দিব, ভাঁজ করে ভাঁজ করে।
কত ভালো তুমি জানো, কোথাও গেলে কাপড় চোপড় পরতে খুব ভালো লাগে, কিন্তু আওনের পর আর বাস করতে মন চায় না। সব এলোমেলো কোন রকম পারলে ঢুকাই রাখতে পারলে হয়, ওই কাপড় চোপড়ের বাইর করে দ্বিতীয়বার বাস করার ইচ্ছে করে না।
আমি তো বুঝি, সমস্যা নাই, আমি আছি তো, সমস্যা নাই। তুমি অন করে রাখো, আমি সপ্তাহে একদিন প্রতি মাসে এরকম ধুয়ে ভাঁজ করে রেখে দেবো, তারপর তুমি আবার এক মাস ধরে পড়বা।
তুমি না অনেক চিন্তা করো আমার নিয়ে।
এইটা কোনো কথা কইলা? আমি চিন্তা করব না কেটাই করবো? আমি চাইলেই পারি একটা কাজের বুয়া রেখে দিতে, কিন্তু রাখি না কেন জানো? তুমি বুঝবা আমি তোমার কতটুকু সাহায্য করে দিতেছি, আমি তোমার কতটা ভালোবাসি, লেগে নিজ হাতে তোমার কাজ করে দিই। সব কাজ তো না, যেই যেই কাজ করলে আমি বুঝি তোমার উপকার হইব, তোমার ভালো লাগবে, তোমার ভালো লাগে না যেগুলো করতে ওইগুলো আমি করে দিব।
মাঝে মাঝে মনে হয় তোমার আমি অর্ডার দিয়ে বানাইছিলাম, তাহলে এরমের একখান পিস কেমনে পাইলাম?
কোনো বউরে ভালো রাখলে মন ভালো থাকে বেটাদের। এই যে কি সুন্দর বউর মুখে হাসি, এই হাসি আমি কোটি টাকা দিয়ে কিনতে পারুম? বউদের মুখে এরকমের ঝলমলে হাসি দেখান যায় না, যদি না হ্যাঁ নিজে মন থেকে ভালো থাকে। তোমার এই হাসি তো আমার সফলতা।
কলিং বেল বাজতাছে, কে আইলো?
তোমার যে মেকআপ আইটেম শেষ হয়ে গেছিল না, আমি অর্ডার দিয়ে দিছিলাম, পরিষ্কার করতে যাই দেখি শেষ হয়ে গেছে।
তুমি এইগুলো দেখে অর্ডার দিয়ে দিছো?
তা বউয়ের কোনটা প্রয়োজন এটা আমি বুঝুম না?
এরম স্বামী কই পাউন যায় যে মেকআপ এরকম সুন্দর করে আইনে দিব, আবার ব্রাশগুলো সুন্দর করে নিজে থেকে ধুইয়া দিব।
তোমার বাস্তব এগুলো আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
জানি তো, এই লেগেই তো বেশি বেশি ন্যাকামি করি, ইচ্ছে করে তোমার লাগে ঢং করি খালি। আর এই যে ঢং করার জন্য কত কেয়ার। তারা বলেন না পুরুষ কিসে আটকায়, পুরুষ আসলে ন্যাকামিতে আটকায়। তত বেশি ম্যাচিউরিটি দেখাইবেন, দায়িত্বশীল দেখাইবেন, পুরুষ ততই আপনার বুড়ি বানাই দিব। আজাইরে বেশি বুঝে লাভ আছে, এত ম্যাচিউরিটির দরকার নাই, ন্যাকামি করে বাসি। আমিও যত্ন করবো, নিজেরও ভালো লাগবো, আমি লগে করতে বাঁচতামি, এই বেটাই বাচ্চাদের মতো কন্ট্রোল করবো। এই না হইলে স্বামী কথাই আছে, বেশি ভালো ভালো না, বেশি ভালো হইলে মনে করবে বউ পালন সোজা, আরো কয়েকটা করি। ন্যাকামি করতে হইব, জ্বালাইতে হইব। আব্বু একটাই তো সামলাইতে পারি না, পালতে পারি না, আর একটাই নাকি বিপদে পড়ুম। স্বামীর দিয়ে খরচ করাইতে হইব, স্বামী নিলে বুঝবো কেমনে যে বোর প্রয়োজন আছে অনেক কিছু। যেই সব বেড়াদের মাথায় বোর চিন্তা থাকে না, হেরা সারা দুনিয়ার চিন্তা করে। যারা বউ নিয়ে চিন্তা করে এরা শুধু সংসারই মনোযোগী হয়। এ লেগে স্বামীর লগে জীবনে প্রচুর ন্যাকামিকরণের দরকার আছে। দেখো না আমার মাথাটা প্রচন্ড ব্যথা করতেছে।
এ কি কি হইলো আবার?
জানি না, আর এত কথা বললো না তো।
আচ্ছা আচ্ছা, আমি চুপ করে থাকলাম, তুমি কি করলে তোমার ভালো লাগবে তোমার কও দিয়ে আমি মাথা টিপে দিমু।
এই যে দেখছেন ঠিক এমন ভাবি। আর যদি কাজ করতেন আর বলতেন আমার মাথা ব্যথা, তা বিশ্বাস করতো না। একটু কইবো না রেস্ট করো বহ, এর জন্যই ন্যাকামিকরণের দরকার আছে।